আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ভেড়া কয় মাসে হিডে আসে, মানে বাচ্চা প্রসবের পর থেকে কয় মাস বয়সে তারা হিডে আসে এবং তারা বাচ্চার মা হইতে পারে কয় মাস বয়সে। প্রিয় ভাইরা, জন্মের পর থেকে একটা ভেড়া ছয় থেকে সাত মাসের মধ্যে প্রথম হিটে আসে, এটা প্রথমবার হিটে আসবে। তবে ছয়ের থেকে সাত মাস, ছয় মাসেও আসে, সাত মাসেও আসে। এর কারণ হলো বাচ্চা যদি হৃষ্টপুষ্ট হয়, সবল হয়, তাহলে ভেড়া ছয় মাসে হিটে আসবে, নতুবা সাত মাসে হিটে আসবে। আর প্রথম বা এর সময় হিটে আসার সময় আপনি দুই একবার নাও রাখতে পারে পাল। একবার যদি না রাখে তাহলে আপনারা দ্বিতীয়বার যদি হয় তাহলে আপনারা কৃমির ডোজ করাবেন। অনেক সময় ভেড়া হিডে আসলেও পরবর্তীতে আবার হিডে আসে, এর কারণ হলো কৃমির আক্রমণে ভেড়া হিট এ হিট নষ্ট হয়ে যায়, বাচ্চা ধারণ ক্ষমতা তাদের ই হয়ে যায়। এই জন্য কৃমিমুক্ত করতে হবে। আর সাত মাসে আসবে ভেড়া প্রথম হিটে, এবং ভেড়া সাত মাসের বয়স এলে ছয় মাস পরে বাচ্চা দিবে, পুরাপুরি ছয় সাড়ে ছয় মাসের মধ্যে আপনার বাচ্চা দিয়ে দিবে ভেড়া। এই জন্য ভাই, আমার ভেড়ার পালন সম্বন্ধে আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয় তাইলে আমার এই চ্যানেলের সার্থকতা। সো আজ এই পর্যন্তই।